দেখি দেখি এসছে কিনা। বাবা কি ঝামেলা, সত্যি কথা বলছি, সব ভাল লাগে নাকি? দেখো এখন আমি আবার রান্না বসিয়েছি না, ওদিকে দেখবো না আসছে না কি করছে জানি। Good morning, good morning, Swapna ব্লগে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে আয়া ফায়া তো কেউ আসেনি, কালকে বলে দিয়েছিল যে আজকে আমি আসতেও পারি নাও পারি, তো ওর জন্য দেখে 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 তারপর আবার আয়া সেন্টারে ফোন করলাম, তা একজনকে পাঠিয়েছি, তাকে আবার সে কিছুই পারতে মানে করতে পারবে না, পেশেন্টকে চান করাতে পারবে না, এ করতে পারবে না, সে চলে গেল। আবার একজনকে আবার ফোন করে ওখান থেকে বললাম, এখন আবার একজন বেল দিল, দেখি এসছে। আরে দাঁড়াও দাঁড়াও, বেল দিও না, ও দেখি দেখি এসছে কিনা। কি ঝামেলা না সত্যি, আর ভালো লাগে না। কড়াইতে আবার বসিয়ে গেছি, এটা পোড়া না লেগে যায়। এত যদি অ্যাবসেন্ট করে তাহলে কাজ করবে তো অসুবিধা হয়ে যাবে। এই আয়াটা এলো, একটা আয়াকে নিল। হ্যাঁ সেটাই তো বলছি। হচ্ছে চা বসিয়ে, দুধ চা দিয়ে বসিয়ে তো নষ্ট হয়ে যায় না, পুরো ফেলে দিতে হয়, ধরো এই খেয়ে নিতে হয়। আমি চান করতে গেলাম না, আমি রান্না বান্না করে কেন আবার ও খাইয়ে মাকে খাইয়ে দিয়ে আবার যাবে, তাই না? সেই জন্য আমি আর ইয়ে করলাম না। একজনকে পাঠিয়েছে, এখন সে মোটামুটি ঠিক আছে, করছে। মানে দেখো যে করে সে তো একবার জেনে নেয়, একে নূতন, তাকে দেখিয়ে দেখিয়ে দিতে হচ্ছে। হ্যাঁ, ওর অফিসেও আবার একটা লোক ছেলে আসেনি, অ্যাবসেন্ট করেছে, কাজ করেনি, আজকে আসেনি। হ্যাঁ, চারিদিক দিয়ে মানে আজকে খিচুড়ি পাকিয়ে গেছে আমাদের, জানো তো। রান্না বান্না বেলায় বসিয়েছি, পুজোও হয়নি, চানও হয়নি, বৃহস্পতিবার, সব মানে যা হয় আর কি। মাঝে মাঝে দেখবে একটা বাড়িতে মানে গন্ডগোল লেগে যায়, সেটা হয়েছে আজকে। এই দেখো আমার জল খাওয়ারও এখনও খাইনি জানো, এই মুড়ি ভিজিয়ে রেখেছি, এই মুড়ি ভিজিয়ে খাচ্ছি। বেলা হয়ে গেছে, এখন ভারী কিছু খেলে আর পেট ভার হয়ে যাবে, পরে আর ভাতও খেতে পারবো না। এইসব রান্না বেশি কিছু করবো না, দেখি বাজারেও যাওয়া হয়নি আজকে। এইগুলো ছিল, এইগুলো কুটে টুটে বসিয়ে দিলাম। এখন এই দৌড়াতে দৌড়াতে গেলাম, বেল দিচ্ছিলাম, আমি বললাম তার আগেই আয়াটা চলে এসছে, ভালো হয়েছে। দেখো বন্ধুরা, আমি এখানে উচ্ছে, কুমড়ো আর রাঙালু ভাজা করলাম আজকে, এটাই করলাম আজকে। এখন একটা তরকারি করব, হয়ে এসছে, নামিয়েও দেবো।
কী করবো বলো, অনেক বেলা হয়ে গেল জানো আজকে। এই আয়া আয়া নিয়ে না সত্যি আমাদের বাড়িতে আর প্রতিদিন এই ছুটি নিলে এই প্রবলেমটা হয়ে যায়। নতুন কাউকে আনলে না তখন তাকে আসবে, তাকে আবার সে পারবে কি না, এই হয়েছে মুশকিল। সে বলছে আমি এটা পারবো না, ওইটা পারবো না, আবার চেঞ্জ করে আবার একজনকে আনা, তাকে বোঝানো, মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো। এখন আমি করবো ঝিঙে আলুর তরকারি। এই দেখো পাঁচফোড়ন দিলাম, আলু কেটে রেখেছি, তাড়াতাড়ি করবো এখন, ঝিঙেটাই তাড়াতাড়ি হবে, দেরি হয়ে গেছে অনেক। আর এই দেখো ঝিঙে কেটে রেখেছি, এই যে এখন বসালাম, লঙ্কা দিয়ে দিই। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেল, রাঙালু। কি ভাবলাম জানো, একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি। দিলাম তিনটে, ঝিঙেটা দিয়ে দিলাম। এই একটাই আছে, ঝিঙেটা তাড়াতাড়ি হয়ে যাবে। কতগুলো ঝিঙে ছিল, আমি ভাবলাম তাহলে আজকে ঝিঙে আলু তরকারি করব। পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। ঢাকা দিয়ে রাখি। এই ঝিঙের তরকারি হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে দিয়ে দেবো। এই হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আজকে করছি একটু ডিমের ঝোল, কেন মাছ টাছ বাজারে যাওয়া হয়নি। দেখো একটা ডিম আমি শাশুড়িকে দিয়ে দেবো পেস্ট করতে, আর এখানে পেঁয়াজ আলু দিয়ে ডিমের ঝোলটা করবো। আজকে তো বাজারে যাওয়া হয়নি, তো ডিমের ঝোলই করা হচ্ছে আজকে আমার। দেখো আলু দিয়ে দিলাম, তো আলু দিয়ে করবো। হ্যাঁ এক মিনিট দাঁড়াও, আমি এই ডিমের ঝোলটা বসিয়েছি। কী করবো, এত ডিমের ঝোল ছাড়া উপায় নেই। তো মায়ের একটা ডিম তুলে নিচ্ছি, ভাজা ডিম বললো খাবে আজকে, তুলে নিলাম। ভাতে এটা দিয়ে দিই, ভাত দেওয়া হয়ে গেছে, এ করে গুঁড়ো করে দিয়ে দিলাম, পেস্ট করে একদম মিহি হয়ে যাবে।
পেস্ট করলেই হয়ে যাবে। তিনটে ডিম আছে, হয়ে যাবে। রাত্রিরে দেখা যাবে কি হবে। পেঁয়াজটা দিয়ে দিই এবার। ভাতটা দিয়ে দিলাম। ডিমটা হলেই তোমায় দিয়ে দিচ্ছি, দাঁড়া। তার ডিমটা দিয়ে দিই। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আজকে, আর চিন্তা করতে পারবো না, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না বান্না করতে। বাবা, ডিমের বিষমটা লাগছে আর কষাটা কষাচ্ছি না, ফোড়নটা আসছে এদিকে। তোমার এত তাড়াতাড়ি করতে হচ্ছে আজকে, মানে মানে কখন পুজো করব, কখন চান করব কিচ্ছু বুঝতে পারছি না। মানে সব দিক দিয়ে দেরি হয়ে গেছে। বলে না, একদিনে একটা টাইমে একদম আগে হয়ে যায়, আর একদিন টাইম এমন হয়ে যায় যে খুবই মানে এত দেরি হয়ে যায় যে চিন্তা করা যায় না। সবাই সব আয়া নিয়ে হয়েছে ব্যাপারটা টোটালটা। এখন দেখো আমি শুধু ডিমের ঝোল করিনি, করছি, করে ওকে দেবো, তারপর ওকে দেবো, তারপরে তোমার সব রান্নাঘরে কাজ সারবো, কাজ সেরে তারপরে চান করতে যাব, তারপরে পুজো করব, তারপরে খাবো। বলো তখন কি করবো নিজেও বুঝতে পারছি। ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। কষিয়ে কষিয়ে করছি, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে একটু নামিয়ে দেবো, জল দিয়ে দিই। ডিমের ঝোলটা চলো দিয়ে দিচ্ছি, হয়ে গেছে, এই তো হয়ে গেছে। নামিয়ে দেবো এবার। ঝোল লাগছে একটু, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে ব্যাগ ফ্যাগগুলো নিয়ে এসে রেখে দিয়েছি, লন্ড্রি ব্যাগটা কবের থেকে, এটা তো তোমার ভরতে তো হবে, এগুলো বসে থাকলে চলবে? একটু নিয়ে এলাম সেদিনকে কিনে। এটা কি কাপড় জামাগুলো এদিকে ছড়িয়ে বড়িয়ে সব আছে, দেখি এটা ঢুকাই আমি। দেখো পুরো এতটা তো কাপড় জামা আটা হ্যাঁ ভালো মতনই হবে। এটা এটা আগে রাখি, এবার একটা একটা করে এর মধ্যে রাখবো সব। এই ঢোকালাম একটা, এই একটা ঢোকালাম, এই একটা ঢোকালাম। দেখো এখনও অনেকটা জায়গা আছে, এখনও রাখা যাবে অনেকটা। যতটা পেরেছি আমি ভরে রেখেছি। এবার নাপথালিন দিয়ে দেবো একটা দুটো, এর মধ্যে আছে।
শুকিয়ে গেছে না কি জানি, তো অনেক দিন ধরে আছে, দেখো খারাপ হলে দিও না, দিয়ে দাও একটা। ঠিক আছে, এবার রেখে দিচ্ছি, হয়ে গেল। কোথায় রাখবো সেটা বলো। ব্যাস, একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছি, দেখো কোনো ধুলোবালি পড়বে না। আর এটা মাঝে মাঝে এই ওড়নাটা উপরে মানে বার করে কেচে আবার এটাকে ভালো করে লাগিয়ে দিই, ব্যাস হয়ে গেল। আর কিছু গরম জামা আছে আলমারিতে উঠিয়ে রাখবো, এখানে আছে লেপ টেপগুলো উঠিয়ে রাখতে হবে। দেখো বন্ধুরা, এখন এইসব কম্বল এখানে লেপ এগুলো আছে, এগুলো পরে করব। আর এখানে তোমার গরম জামাগুলো ছিল সব এর মধ্যে, তোমার লন্ড্রি ব্যাগ যেটা ওই একটা কিনে নিয়ে এসেছিলাম, তো ওর মধ্যে সব ভরে ঠরে রেখে দিলাম এখন, নালে এখানে বাইরে থাকতে থাকতে নোংরা হয়ে যাবে, আর আলমারিতে জায়গাও হচ্ছে না। আর প্রত্যেক বছর দু এক বছর পর তো যেন একটা নতুন করে মাঝে মাঝে কেনা হয়, সেটা আরও বেড়ে যাচ্ছে এগুলো। তো সেই জন্য এগুলো অনেকগুলো হয়ে গেছে। আমি এখানে ঢাকা দিয়ে লন্ড্রি ব্যাগটার মধ্যে সব গুছিয়ে রেখে একটা ন্যাপথলিন দিয়ে দিলাম, এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার রেখে দিলাম। এবার মাঝে মাঝে ঢাকনাটা খুলে কেচে দেওয়া যাবে, অসুবিধা নেই। আরও এখন এখানে অনেক লেপ টেপ আছে, এগুলো সব ভালো করে বেঁধে আবার তুলে রাখতাম। এখন সন্ধ্যাবেলা ভাবছি কী করব কী করব, তা ভাবলাম এই কাজগুলো সেরে নিই, এটাও একটা কাজের মধ্যে পড়ছে, সকালের দিকে তো হয়ে ওঠে না। তা এখন এই ভাবলাম এই কাজগুলো করে নিই, আর কিছুটা আছে কালকে করে নেবো। তো চলো রাখলাম এখন, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।